তিনি স্বস্তিকা, তবে মুখোপাধ্যায় নয়, দত্ত। অল্প সময়ের ক্যারিয়ারেই আলোচিত হয়েছেন এই অভিনেত্রী। আনন্দবাজার পত্রিকা অবলম্বনে স্বস্তিকা সম্পর্কে জানিয়ে দেব ছবিতে ছবিতে। স্বস্তিকার জন্ম 1994 সালের 23 এপ্রিল কলকাতায়, তবে তিনি শৈশব কাটিয়েছেন মুম্বাইতে। গণযোগাযোগ থেকে স্নাতকোত্তর শেষ করে মডেলিং শুরু করেন। 2015 সালে রাজ চক্রবর্তীর পরিচালিত পারব না আমি ছাড়তে তোকে তার অভিনীত প্রথম চলচ্চিত্র। বড় পর্দায় অভিষেকের পর ছোট পর্দাতেও নিয়মিত কাজ শুরু করেন স্বস্তিকা। দুগ্গা দুগ্গা ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনের তার আত্মপ্রকাশ। 2017 সালে রোহন ভট্টাচার্যের বিপরীতে ভজগোবিন্দ সিরিয়ালে ডালি চরিত্রে অভিনয়ের পর আলোচিত হন। তার অভিনীত অন্যান্য সিনেমার মধ্যে আছে অভিমান, যেতে নাহি দেব, ফাটাফাটি, বিয়ে বিব্রত ইত্যাদি। গত বছর প্রতীত ডি গুপ্তর চালচিত্র the frame fatal সিনেমায় ছোট একটি চরিত্র করেও আলোচিত হন। এ সিনেমায় ছিলেন Bangladesh এর অভিনেতা অপূর্ব।